নিরামিষ চাউমিন, দারুণ সুন্দর ভেজ। Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। আজ ভেজ চাউমিন করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এর জন্য সবজি নিয়েছি, ক্যাপসিকাম, আলু, গাজর, ফুলকপি, এগুলি ভালো করে ধুয়ে তারপর কেটে নেব। এই যে সবগুলি কেটে নিয়েছি। আলু কেটে জলে রেখেছি, ধুয়ে নেব। কারি পাতা নিয়েছি, কারি পাতা না থাকলেও কোনো অসুবিধা নেই, কারি পাতা ছাড়াও ভালো লাগবে রেসিপিটা। পনির নিয়েছি, পনিরগুলি ভাজা করব। ননস্টিক ফ্রাই প্যানে সাদা তেল বলতে রাইস ব্র্যান অয়েল দিয়ে দিলাম। তেল গরম হয়েছে, প্যান গরম হয়েছে। এখন জল ঝরিয়ে ভালো করে ধুয়ে পনিরটা দিলাম, ভালো করে ধুয়ে দিয়েছি কৌটোর পনির। এরপর হলুদ দিলাম, নুন দিচ্ছি এই পরিমাণে, পরিমাণ অনুযায়ী নুন হলুদ দিতে হবে। পনিরটা এখানে ভাজা হবে সুন্দরভাবে। পনির ভাজা করার জন্য আমি এই ননস্টিক ফ্রাই প্যান ব্যবহার করেছি, তাহলে পনিরগুলি সুন্দরভাবে ভাজা করা যাবে। আবার ভাজা না করেও রান্না করা যায়। পনির ছড়িয়ে দিলাম, ভাজা হবে। এখন নুডলস মানে চাউমিনটা জল দিয়ে সেদ্ধ করে নেব। ফ্লেমে বসালাম। রাইস ব্র্যান অয়েল বা সাদা তেল, যে কোনো তেল দেওয়া যায়। এই চাউমিনের মধ্যে সেদ্ধ করছি, তেল দিয়েছি, তাহলে কি হবে, ঝরঝরে থাকবে চাউমিনের এইগুলি ঝরঝরে থাকবে, এর জন্য তেল দিয়েছি। তেল দিয়ে সেদ্ধ করে নিলাম পাঁচ মিনিট, ফুটে উঠবে, তারপর জলটা ঝরিয়ে নেব। এই যে ফুটে উঠেছে, আর সেদ্ধ হবে না, বেশি সেদ্ধ করলে গলে যাবে। এই যে এরকম হয়েছে, নরম হয়েছে। এখানেই জলটা ফেলে দেবো। এরপর কড়াই গরম করেছি, কড়াইতে রাইস ব্র্যান অয়েল দিয়ে দিচ্ছি। রাইস ব্র্যান অয়েল দিয়ে রান্নাটা করব। রাইস ব্র্যান অয়েল বা যে কোনো তেল দিয়েই এই রেসিপিটা করা যাবে। সর্ষের তেল দিয়ে করলেও ভালো লাগবে। এখন তেল যে দিয়েছি, তেল গরম হয়েছে, কালো জিরে ফোড়নে দিলাম। কালো জিরেটা ফুটছে। এখন ক্যাপসিকাম, ফুলকপি, গাজর যে কেটেছি এগুলি দিয়ে দিলাম এখানে। এই অনুযায়ী নুন দিলাম, এইভাবে পরিমাণ অনুযায়ী হলুদও দিয়ে দিলাম। এখন সব মিশিয়ে নিচ্ছি। এগুলি কি করব দেখাবো।
এগুলি সেদ্ধ হওয়ার জন্য হাফ কাপের মতো গরম জল দিয়েছি। গরম জল না দিয়ে ঠান্ডা জল দিয়েও করা যাবে। কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম ঝালের জন্য। আলুগুলি যে জলে রেখেছিলাম ধুয়ে দিয়ে দিলাম। আলু জলে রাখলে আলু সুন্দর থাকে, না হলে লাল হয়ে যায় বা কালো হয়ে যায়, এর জন্য আলু কেটে জলে রেখেছি। নুন দিয়েছি, এখন মিশিয়ে নিচ্ছি। এভাবে মিশিয়ে দিতে হবে, তাহলে এগুলি তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এগুলি কিন্তু ভাজা করব না, আমি দেখাবো কি করব। আস্তে আস্তে এগুলি হয়ে যাচ্ছে। অল্প নুন দিলাম। এখন এগুলি কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করতে হবে, তাহলে সুন্দরভাবে সব দিকে সেদ্ধ হবে। এভাবে এখন ঢাকা দিয়ে রাখবো সেদ্ধ হওয়ার জন্য। এই যে এই ফ্লেমে সেদ্ধ হচ্ছে সবজি। সবজি সেদ্ধ হয়ে তরকারি রূপে পরিণত হবে। এভাবে কিছুক্ষণ পরপর নাড়াচাড়া করতে হবে। এরকম সবজি খেলে মানুষ এভারগ্রিন থাকে। এরকম সবজি মাঝে মধ্যে খাবেন, শরীরের জন্য ভালো, দীর্ঘায়ু হয় নিরামিষ খাবার খেলে। আরও একটু কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম, ঝাল ঝাল হলে ভালো লাগবে, কারণ নিরামিষ রেসিপি। হলুদ দিয়ে দিলাম, পরে আর হলুদ দেওয়া যাবে না, এর জন্য হলুদ দিয়ে তরকারিটা তৈরি করছি। তারপর চাউমিনটা দেব। সেদ্ধ চাউমিনটা দিয়ে দিলে তো হলুদ মেশাতে অসুবিধা হবে। এখন এইগুলি সেদ্ধ হয়েছে। সবজি সেদ্ধ হওয়ার পর কারি পাতা ধনে পাতা দিয়ে দিলাম। কারি পাতা ধনে পাতা না থাকলেও কোনো অসুবিধা নেই, এভাবেও রান্না করা যাবে নিরামিষ চাউমিন। যারা নিরামিষ পছন্দ করে ওরা এভাবে চাউমিন করে খাবে, এটা আমার ইচ্ছে। আমিষ যারা খায় তারাও খেতে পারবে নিরামিষ। আর জল ঝরিয়ে নেওয়া চাউমিনটা দিয়ে দিলাম। এখন এই সবজির সাথে মিশিয়ে নিচ্ছি। যা হলুদ দিয়েছি এই হলুদেই চাউমিনগুলি হলুদ হয়ে যাবে। আমি যেভাবে করছি এভাবে নতুন রাঁধুনিরা দেখো ভালোভাবে, তাহলে শিখতে পারবে। আমি কখন হলুদ দিলাম, কখন কি করলাম, এটা লক্ষ্য করো। আর এ দেখো খুন্তি দিয়ে, দুইটা খুন্তি দিয়ে আমি এগুলিকে মিশিয়ে নিলাম, না হলে মেশানো খুব অসুবিধা হয়ে যাবে। এভাবে মিশিয়ে কি করছি দেখো, এই যে হয়ে গেছে। এখন পনির যে ভাজা করেছিলাম, ভাজা পনির, কৌটোর পনির ভাজা করে দিয়ে দিলাম। ভালো লাগলে মোবাইলে লাইক করো, সাবস্ক্রাইব করো, বেল আইকনটা প্রেস করো, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। Evergreen seven five seven channel subscribe করলে লস হবে না, গেইন হবে, কারণ খুব ভালো ভালো রেসিপি আছে, মুখরোচক রান্না আছে। সাবস্ক্রাইব করে নাও। পনিরটা ভাজা পনির এটা মিশিয়ে নিচ্ছি চাউমিনের সাথে। বাচ্চাদেরকে করে দিলে বাচ্চারা খেয়ে খুশি হবে। পনির দিয়ে চাউমিন খুব ভালো লাগবে, বয়স্করাও খেতে পারবে। এভাবে রান্না করে খাবে, এটা আমার ইচ্ছে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। রান্না হওয়ার পর এভাবে ঢাকা দিয়ে রাখতে হবে কিছুক্ষণ। ধন্যবাদ।